ए चीड़े है मूंगफली है ले लो ले लो दादा ये एड्रेस आपको मालूम है सुलपुर मालूम नहीं भाई दादा ये एड्रेस आपको मालूम है जुलपुर तो मुंबई का एड्रेस नहीं है भाई ये की छे? आ, आप सच बोल भाई अरे मुंबई में ऐसा कोई जगह ही नहीं है तुमको झूठ बोल के मेरा क्या फायदा लो कैसे कैसे लोग रहते अच्छा तुमको देखे बांगाली मन हे তুমি কি বাঙালি হ্যাঁ ভাই আমি বাঙালি ও আচ্ছা কি কাজে মুম্বাই এসতো আর বলেন না ভাই হ্যাঁ আমি অনেকটা খরচ করি মুম্বাই এসছি এই একটা কোম্পানির কাজে এখানে সে জিজ্ঞেস করছি এই কোম্পানি চেনেই না এখন আমি কি করবো বলেন ও বুঝতে পেরেছি তোমার সঙ্গে চিটিং হয়েছে চলো আমার কাছে একটা কাজ আছে তোমাকে কাজটা দেবো সত্যি বলছেন হ্যাঁ আমি ভাই কাজ দেবেন देवो चलो बॉस इस लड़के को काम चाहिए ए, नाम क्या हाँ से आया मेरा नाम टॉनी तो है बंगाल से आए हूँ काम के लिए का एक लाख रुपए मिलेगा काम आता है क्या हाँ पारेगा पारेगा सब पारेगा क्या काम है सब बाद में मालूम पड़ जाएगा अभी उसके साथ जा भाई काम रखे जाबो बांद्रा अच्छा भाई আমাকে এক লাখ টাকা দেবো বললো কি এমন কাজ করতে হবে দেখতে চাস এই দেখ এই মালটাকে ডেলিভারি করতে পারলে কল করে টাকা নিয়ে চলে আসবি চল দাঁড়া দাঁড় ভাই আবার কি হলো রে আমি যাবো না আমি পাপ কাজ করতে পারবো না এ পাপ কি রে দিস ইজ বিজনেস সবাই ধান গম বিক্রি করে টাকা নেয় আর আমরা মেয়ে বিক্রি করে টাকা নিই সিম্পল না ভাই আমি যাব না তুমি যাও তুই যাবে না তো কি হয়েছে আমি একাই কাফি আমি এই মাল একাই সেল করে চলে আসবো টমি তুই কি করছিস তোর সামনে একটা মেয়ে জীবন নষ্ট হতে যাচ্ছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস আবার দাঁড়াতে বললি যে যাবি তুই হ্যাঁ যাব কিন্তু তোর গাড়ি থাকবে আমি মেয়েটাকে উদ্ধার করে নিয়ে যাব হাসালি তুই তুই আমার কাছ থেকে মেয়েটাকে নিয়ে যাবি দেখি কি করে নিয়ে যেতে পারিস বেশি চালাকি করার চেষ্টা করবি নি এখান থেকে কেটে পড় তুই কিন্তু বিশাল বড় ভুল করলি এর মাসুল তোকে দিতেই হবে তুই যাবেই না বাঙালি হ্যাঁ আপনাকে সব পরে বলছি এখান থেকে তাড়াতাড়ি চলে আর ভয় নাই অনেক দূরে চলে এসছি তোমার বাড়ি কোথায় পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় নদীয়া জেলায় হে নদীয়া জেলায় তো আমার বাড়ি কোন গ্রাম রাজাপুর কি ওই কানাই নগর রাজাপুর হ্যাঁ আপনি চেনেন চিনব না কেন ওখান থেকে আট কিলোমিটার দূরে তো আমার বাড়ি আগে বলো তুমি এখানে কি করে এসছো সে অনেক কাহিনী আমার সৎ মার্তার দুই চেলে আমাকে একদিন বলে সংসারে অনেক অভাব মুম্বাই চ অনেক টাকা হবে তারপরে এখানে এসে আমাকেই বদমাইশের কাছে বিক্রি করে দেয় জানি না ওরা আমাকে করে নিয়ে যাচ্ছিল আপনি না আসলে আমার জীবনটা যে এখানেই শেষ হয়ে যেত আপনি চিন্তা নেই পারে গা হাম ওয়েস্ট বেঙ্গল সে হে তোমরা বাঙালি এতরাতে এখানে কি করছো? হ্যাঁ আমরা বাঙালি। থাকো কোথায় তোমরা? এখনও এখনো জায়গা ঠিক হয়নি। দেখি সকাল হোক কিছু একটা ব্যবস্থা করব। এই শীতের রাতে বাইরে বস থাকবে নাকি? এসো এসো বাড়ির ভিতরে এসো। কই গো ওরা সারাদিন কিছু খায়নি ওদেরকে দুটো কিছু খেতে দাও না না ওসবের দরকার নেই বলতে লজ্জাও লাগছে অল্প কটা ভাত পড়ে আছে কি করে খেতে দি বলো তো আরে যে কটা আছে সে কটাই দাও না এরা স্বামী স্ত্রী করে খাক ঠিক আছে নাও খেয়ে নাও না না আমি খাবো না আপনি খান আরে না না তুমি খাও তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি দুদিন ধরে কিচ্ছু খাও শুয়ে পড়ো না না ঠিক আছে কোনো অসুবিধা নেই আমি ওখানে ঘুমাচ্ছি তোমার মনে হয় খুব কষ্ট হচ্ছে দাও আমাকে দাও তুমি একটু আরাম করো তোমার কাজটা আমি করে দিচ্ছি জলদি কাম করো

ওকে থাপড়ে দিন আর ভাগ্য ভালো ও তোমার বউর গালে একটু হাত দিয়েছে বলে ক্ষয় হয়ে গেছে তোমাকে আর এই বিল দিয়ে কাজ করতে হবে না বের যা থেকে যেখানে মেয়েদের সম্মান নাই সেখানে আমি কাজও করবো না চল সলমা যা যা আমি দেখলেঙ্গে তুই কিধার কিসে কাম মিলেগা বাস তো হাতছাড়া হয়ে গেল। এই এবার কি হবে? সব সময় এত মাথা গরম করলে হয়। এ তুমি কি বলছো? তোমার সাথে উল্টোপাল্টা বেপর করবে আর আমি সহ্য করবো না না, আমি সব সহ্য করতে পারব না। তাহলে এখন কি করবা? উপায় তো একটা বের করতেই হবে। ঠিক আছে চলো। দেখি অন্য কোনো কাজ পাই কি। রেস্টুরেন্ট মালিক কন হোলি কে কাম পাওয়া যাবে না তুমি হাথা বোল ভি তুম বঙ্গালী মে বলো মি রেস্টুরেন্ট কোনো কাজ পাওয়া যাবে আমরা কাজের সন্ধ্যে নেই ঘুর বেড়াচ্ছি হাম তো পাওয়া যাবে काम तो आज से ही शुरू करना पड़ेगा ठीक ठीक है है देखो काज हो जाएगा लेकिन उस लड़की को काज नहीं मिलेगा मैडम मुझे सिर्फ लड़का का जरूरत है लड़की की नहीं ना मैडम जेखने वो के है तुम्हारा ये चलो, ना। मैडम वो लड़की आपके सामने बदतेमी किया और अब कुछ नहीं बोले जरूर बोलूंगी जाओ पता लगाओ वो कहाँ रहते हैं ठीक है मैडम ম্যাডাম আমাদেরকে ডেকেছেন হ্যাঁ ডেকেছি বাট উস লড়কি কো বাহার যেতে বলো তুমি একটু বাইরে যাও না আমি বাইরে যাব না যা বললেন আমার সামনে বলতে বলো আর তুমি জেদ করছো কেন কি বলছি দেখি না যাও এবার বলেন ম্যাডাম কাল যে গুসা করে চলে গেলে तो अत तो गुस्सा कर ले तुम्हारे दूजन के ही काम देव एक तो वेट तो करते तुमको पता है कल किसर जो लड़की को काम नहीं दिया है किशोर जो मैडम तुमको काम पे किसलिए रखा तुमको पता है क्योंकि तुमको देखकर मुझे बहुत पसंद आया और मेरा जो चार पांच होटल है ना सब तुम्हारा नाम को देव और तुम्हारा लाइफ पार्टनर हो जाओ मैडम

우 타고 아, 아 미아씨. গভারনে নে কাহা না না ম্যাডাম কিছু বলেনি ফামাকে যে ওয়াদাটা করেছিলে সেটা রাখবে তো হ্যাঁ ম্যাডাম আপনি যা বলবেন আমি তাই করব ফার্স্ট অফ অল এ জো আপ ক্যা রে হো না এ ছোট আর সেকেন্ড তুম কাহি নেই যাওগে তুমি ইধারই যাওগে হামেশা মেড়ে পাস ঠিক আছে আমি তোমার কাছে জীবনে থাকবো কিন্তু গ্রামে আব্বা মা আছে ওদেরকে দেখা করতে যেতে পারব না অফকোর্স যেতে পারবে তোমার যখন মন চাইবে তুমি চলে জানা লেকিন বো কি কই প্রবলেম নেহি করেগা তো না না ওর কথা বাদ দাও ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই কি হলো এত দেরি হচ্ছে কেন তুমি যাবা না এখানেই থাকবা ওই মুখ সামনে কথা বলবি আমি কোথায় থাকব না থাকব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার সেটা তোকে দেখতে হবে না টনি তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন এই তোর কি কীভাবে কথা বলি শোনা যাবে তোর সামনে থেকে টনি ও আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি আমার সেদি এরকম ব্যবহার করছো কি বললে ভালোবাসা আরে আমি তোকে আজ থেকে তুলে নিয়ে গেলাম আর এর মধ্যে ভালোবাসা হয়ে গেল? তুই তো ভালো করতে পারিস রে কি ও আমার ভালোবাসা তোমার কিছু অভিনয় মনে হচ্ছে বিশেষ করে টনি ঘট ধাক্কাতে বের করে দেবো তুমি আমাকে ঘাট ধাক্কা দিতে পারবো হ্যাঁ পারবো বেরিয়েছি এখান থেকে

अरे मैं भाग जा रही हूँ क्या कही लौटा दूंगी अरे सिगरेट लाने में कितना देर कर दिया सॉरी ये अच्छा ये लड़का कौन है छोड़ दो नौकर है तुम बोलो ए, लाइटर कौन देगा तेरा बाप क्यों क्या बोला समझ में नहीं आया लाइटर तो पैर दबा दे और हाँ इस बार अगर तीन करोड़ का मुनाफा हुआ तो तुम्हारा एक करोड़ पक्का और तू क्यों खा है पैर दबा ये तुम्हें की बोल छो आमी तुम्हार पार्टी पो तुझे जो बोला वही कर वरना लाख मार के यहाँ से भगा दू तुम्हें बोले छिला के तुम्हारे के सारा जीवन राग पे हाँ राजलाथी मेरे बेर तुम्हें बोल चो? <laughs> क्या बोल रहा है ये कुछ भी बकवास कर रहा है अरे छोड़ो एक दिन बहुत दारू पिए थे तो उसको शादी के बाद कहा था और वो सच समझ ले बस तार मारे तार मारे तुम यहाँ तो दिन धरे आमों से वो भी नहीं करे जो हे यू लिसन तू कैसे सोच लिया रे कि तू जैसे लड़के के साथ मैं शादी कर लूँगी जैसे लड़के तो दस बीस मेरे पैर में ही गिरे पड़े रहते हैं अरे छोड़ो उसकी बात चलो तुम और हम मेरे दिन थोड़ी मोरी चिगर पैसे রোতা <laughs>

আরে হ্যাঁ রে টনি তুমি তো হট করে চলে আসলি হ্যাঁ আয় ভিতরে বাড়িতে প্যান্ডেল কার হ্যাঁ আমার তুমি বিয়ে করে ফেলেছো হ্যাঁ আর আমাকে এক করে জানার প্রয়োজন মনে করো আর বলিস না হট করে একটা মেয়ে পছন্দ হয়ে গেলো টাই ভিটা করে ফেললাম হ্যাঁ তাছাড়া তুই তো চলে এসেছি তুমি জানো কীসের জন্য বাড়ি এসেছি কীসের জন্যে মুম্বাইয়ে গিয়েছিলাম না হ্যাঁ ওখানে একটা মেয়েকে আমি অনেক ভালোবেসে ফেলেছি আর ওই মেঠের বাড়ি আমাদের পাশের গ্রামে রাজাপুরে রাজাপুরে হ্যাঁ তাহলে তো ভালোই হবে আজকে আমার বিয়ে হলো এক সপ্তাহ মধ্যে তোর বিয়ে চল তোর ভাবের সঙ্গে দেখা করবি সামাদ রান্না লোক তোমাকে ডাকছে আসছি তোর ভাবের সঙ্গে কথা বল আমি আসছি ভাবি আমি তোমার দেওয়ার হই মুখটা তোলো যদি দেওয়রই হও তাহলে মুখ তুলতে বলার কি আছে নিজেই মুখটা তুলে দেখো না